সংসার সাজিয়ে গুছিয়ে রাখার মধ্যে আলাদাই একটা শান্তি আছে, সেটা নিজের সংসার না হওয়া অবধি কোনো মেয়েই বুঝবে না। যেদিন থেকে আপনার একটা সংসার হবে, দেখবেন সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে একটা সুখ সুখ অনুভব হচ্ছে। সংসার এবং নারী ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সংসার দিয়েই নারী, আবার নারী দিয়েই সংসার। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি, সকালের নাস্তা তৈরি করছি আপনাদেরকে সাথে নিয়ে। আসলে সংসার মানে দিন শুরু হওয়ার সাথে সাথে সংসারের অনেক দায়িত্ব কর্তব্য চলে আসে প্রতিটা নারী এবং পুরুষের মধ্যে। পুরুষেরা যে যার কর্মস্থলে চলে যায়, আবার যে নারীরা কর্মজীবী তারাও দেখা যায় সংসারের সব কাজ সামলিয়ে তারপরে তার কর্মস্থলে চলে যায়। আর যারা গৃহিণী বাসায় থাকে তারা কিন্তু টুকটুক করে সারাদিনই একটা না একটা কাজ করতেই থাকে। এরই নাম হচ্ছে সংসার। সংসার আর নারী ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সংসার দিয়েই নারী, আবার নারী দিয়েই সংসার। কথাটা কিন্তু একদম সত্যি। বিয়ের আগে কোনো মেয়েই আসলে সংসার সম্বন্ধে অতটা আইডিয়া থাকে না বা সংসারের প্রতি অতটা ভালোবাসা থাকে না। এই ধরুন আমার কথাই বলি, বিয়ের আগে কখনোই ভাবিনি যে সংসার করব বা এত এত কাজ করব। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর যখন সংসার শুরু করে দিয়েছি, দেখা যায় যে সংসারের প্রতি আলাদা একটা মায়া চলে আসছে। কখন কোন কাজটা করব, দিন শুরু হওয়ার সাথে সাথে এটাই মাথার মধ্যে ঘুরপাক খায়। তারপরে যখন বিয়ে হওয়ার পরে বাচ্চা হয়ে যায়, তারপরে তো দায়িত্ব আরও বেড়ে যায়। সংসারের সব কাজ সামলিয়ে তারপরে আবার বাচ্চাকে সামলানো, সব কিছু মিলিয়ে নারীদের আসলে অনেকটা সময় কেটে যায় এই সংসারের মধ্যেই। সেই বিয়ে থেকে শুরু করে একদম মৃত্যুর আগ পর্যন্তই কিন্তু সংসারের কাজের মধ্যেই তারা লেগে থাকে। আসলে একটা সময় দেখা গেছে বিয়ের আগে শপিং করতে ইচ্ছে করতো শুধু কাপড় চোপড় বা নিজের কসমেটিক্স আইটেম এইরকম। আবার যখন বিয়ে হয়ে যায়, সংসার শুরু করে দিয়েছি, তখন মনে হয় যে নিজের জামা কাপড় কিনবো না, একটা সংসারের প্লেট বাটি কিনবো, কারণ এটা আমার দরকার।
এই চিন্তাভাবনাটা শুধু যে আমি একা করি সেটা কিন্তু না, প্রতিটা নারীর মধ্যে এই চিন্তাভাবনা কাজ করে। যখন কোনো শপিংয়ে যাওয়া হয়, চিন্তা করা হয় যে সংসারে কোন জিনিসটা লাগবে বা সংসার সাজানোর জন্য কোন জিনিসটা কিনলে ভালো হবে, তখন আর ওই চিন্তা করা হয় না যে আমার কোন জিনিসটা সাজগোজের জন্য দরকার। এটাই কিন্তু বাস্তবতা। তো বন্ধুরা, যারা ভিডিও দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সবসময় যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। যারা সবসময় আমাকে সাপোর্ট করছেন তাদের প্রতি তো আমি সবসময় অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর যারা আজকেই আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আর এই তো আমার সংসারের কাজকর্ম করছি, সকালে নাস্তা তৈরি করছি। সকালে হচ্ছে পরোটা আর ডিম পোচ করে নিয়েছি, সাথে একটু চা করব। আর এই যে আমার তাওয়াটা নিয়ে অনেক আপুরাই প্রশ্ন করেছিলেন যে এই তাওয়া কত টাকা দাম দিয়ে কিনেছিলাম। যদিও যখন কেনা হয়েছিল তখন এটার প্রাইসটা বলে দিয়েছিলাম। তো দেখা গেছে যে সেই ভিডিওটি তো আর সবাই দেখেনি, তো আজকে আবার এই তাওয়াটার দাম বলে দেই। এটা হচ্ছে 1850 টাকা দিয়ে কিনেছিলাম। এটা চুলায় এবং এই যে কারেন্টের চুলা দুটোতেই ইউজ করা যাবে, এজন্য একটু দামটা বেশি নিয়েছিল। তো এই যে আমার পরোটা বানানো হয়ে গেছে, সাথে একটু ডিম পোচ করে নিয়েছি আর তারপরে হচ্ছে চা বানিয়ে নিয়েছি। তো সকালবেলা নাস্তার পর্বটা যদি খুব তাড়াতাড়ি করে শেষ করতে পারি তাহলে আমার মনে হয় যে দুপুরে রান্নাবান্না বা অন্যান্য কাজ গোছাতেও অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো নাস্তা খাওয়া শেষ করে থালাবাটি যা ময়লা হয়েছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তারপরে আমি এই তো ভাত বসিয়ে দিব। আমি যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি, আর এই কদিন ধরে একদম কারেন্ট থাকছে না, কারেন্ট আসা যাওয়া করে, দেখা যায় যে কখনো একবার চলে গেলে আর 2-3 ঘন্টায়ও আসে না। তাই ভাবছি যে ভাতটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজ গুছিয়ে নিব, তারপরে শাকসবজি মাছ মাংস যা রান্না করব সেটা রান্না করে নিব। আর এই যে রাইস কুকারে রান্না করাতে কিন্তু আমার গ্যাস সাশ্রয় হয় অনেকটাই, কারণ ভাত রান্না করতে দেখা যায় যে অনেকটা গ্যাস খরচ হয়। তবে এটাও সত্যি যে কারেন্ট বিল তো দিতে হয়, তারপরেও দেখা যায় যে গ্যাসটা যদি একটু সাশ্রয় করতে পারি তাহলেই বেশি ভালো লাগে। এমনিতেই তো প্রতি মাসে কারেন্ট বিল দিতেই হয়। তবে এই যে রাইস কুকারে রান্না করি, এতে দেখা যায় যে আমার খুব বেশি একটা বিল আসে না। এমনিতেই তো প্রতি মাসে কারেন্ট বিল তো দিতেই হয়। তো যাই হোক, একটু চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আসলে দেখা যায় যে সকালে নাস্তা বানানোর পরে চুলাটা একটু ময়লা হয়, সেটা মুছে নিলে দুপুরে রান্নার পরে খুব বেশি একটা আবার ময়লা হয় না। আর তাছাড়া দেখা যায় যে আমি রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু সব কিছু গুছিয়ে পরিষ্কার করে তারপরে ঘুমাতে যাই। আম্মাকে দেখতাম ছোটোবেলা থেকে রাত অনেক বেশি হলেও রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঘুমাতে যেতেন। যতই বলতাম যে এত রাত জেগে এত কাজ করার কি দরকার, কিন্তু তখন সেটা বুঝতাম না, কিন্তু আম্মাকে বলতাম সকালেও তো করা যায়। তখন বলতো যে যখন তোর নিজের একটা সংসার হবে তখন বুঝবি। এখন সেম মায়ের মতোই হয়ে গেছি, সব পয় পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপরে কিন্তু ঘুমাতে যাই। না হয় দেখা যায় যে রাতে ঘুম হয় না, অশান্তি লাগে। আর তাছাড়া দেখা যায় যে সুন্দর করে রাত্রেবেলা গুছিয়ে রাখলে, পরিষ্কার করে রাখলে সকালে ঘুম থেকে উঠে একটা ফ্রেশ রান্নাঘরও পাওয়া যায়, নাস্তা বানানোর জন্য একটা আলাদা শান্তি। তো এই যে আমি তারপর একটু ঘরটা পরিষ্কার করে মুছে নিব। আর এখন তো দেখা যায় যে দিন অনেকটা ছোট হয়ে গেছে। রাতে যদি অনেকটা কাজ গুছিয়ে রাখি তাহলে পরের দিন সকাল থেকে মাত্র 2-3 ঘন্টার কাজ করলে কিন্তু সারাদিনের অনেক কাজ গুছিয়ে নেওয়া হয়ে যায়, দুপুরের রান্না থেকে শুরু করে সব কিছুই। আর এই যে ঘর পরিষ্কার করার অভ্যাসটা, এটা কিন্তু আমার একটা বদ অভ্যাস বলা যায়, কারণ প্রতিদিনই আমাকে ঘর মুছতে হয়। ঘর সুন্দর করে পরিষ্কার না করলে শান্তিই লাগে না একটুও। একা হাতে যেহেতু কাজ করি, দেখা যায় যে স্টেপ বাই স্টেপ সব কাজ করে তারপরে একটু রেস্ট নেই, নিজের জন্য একটু সময় বের করি। তো এই যে অনেক কাজ করে নিয়েছি, তারপরে একটু মালটা কেটে নিয়েছি, নিজের জন্য কিছুটা সময় নিয়েছি যে এইটুকু সময় আমি একটু রেস্ট নেব, বসে বসে নিজের পছন্দের একটা ফল খাবো। তো ফল খাওয়া শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে একটুখানি পুঁটি মাছ নিয়েছি, এগুলো ফ্রাই করব। লবণ, হলুদ, মরিচ মাখিয়ে ফ্রাই করলে এই পুঁটি মাছটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। তো সেদিন হচ্ছে বাজার থেকে অনেকগুলো পুঁটি মাছ আনা হয়েছিল, তো ভাবছি যে আজকে কিছু রান্না করি। সেদিন রান্না করেছিলাম যদিও, তারপরে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে এখন আমি পুঁটি মাছগুলোকে ভালো করে তেলে ভেজে নিব। আসলে দেখা যায় যে তেলে না ভেজে যদি মাছ খেতে পারি তাহলেই কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি ভালো। কিন্তু আমরা বাঙালিরা যেটা করি যে ভাজা পোড়া খেতে না পারলে আমাদের কাছে ভালো লাগে না। আর আমি তো দেখা যায় যে বেশিরভাগ মাছ ভেজেই রান্না করি।
তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর এই তো আমার রান্না বান্না দেখতে যাদের ভালো লাগে তারা তো আমার সাথেই থাকবেন শেষ অবধি। তো এই যে এইভাবে করে পুঁটি মাছ ফ্রাই করে গরম ভাতের সাথে খেতে কে কে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আজকে হলো সকাল সকাল একটা তাজা লাউ কেনা হয়েছে, তো ভাবছি যে লাউটা রান্না করব একটু মাংস দিয়ে। আর সেই সাথে লাউটা একদম কচি ছিল, আর লাউয়ের খোসাটা একটু অল্প পরিমাণে আলু দিয়ে ভাজি করব। তো এই যে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি, কয়েক টুকরা মাংস দিয়ে লাউ রান্না করছি। আমার কাছে মনে হয় যে এই দিনে লাউ তত বেশি খেতে ভালো লাগে না, চিংড়ি মাছ বা অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে আমার মনে হয় যে মাংস দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তবে আজকের এই লাউটা অনেক বেশি কচি ছিল এবং রান্নাটা করতেও একদম সময় লাগেনি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, যেহেতু তাজা ছিল আর সেজন্য খেতেও বেশ টেস্টি ছিল এই লাউ তরকারিটা। এর আগে কয়েকদিন আগে একটা লাউ আনা হয়েছিল, এত বেশি কচি দেখলেও কিন্তু ভিতরটা কেমন শক্ত শক্ত, রান্না করার পরেও খেতে অতটা ভালো লাগেনি। আসলে এই লাউ তরকারি যখন বেশি শীত পড়ে তখন মনে হয় যে খেতে বেশি ভালো লাগে, আমার কাছে তো তাই মনে হয়। তবে ছোটোবেলার স্বাদ এখন আর পাই না। ছোটোবেলায় দেখা গেছে যে এই ধরনের লাউ রান্না করলে অনেক বেশি টেস্টি হতো, খেতে ভালো লাগতো। কিন্তু এখন আর শীত হোক বা অন্য সময় হোক না কেন সেই আগের স্বাদটা পাই না। তো এই যে আমি কিন্তু মাংসের টুকরা দিয়ে লাউটা রান্না করে নিয়েছি সুন্দর করে। আর লাউয়ের খোসাগুলো এত বেশি কচি ছিল, ভাবলাম যে এগুলো একটু অল্প সামান্য আলু কুচি দিয়ে ভাজি করি। তো পাশের চুলায় আবার লাউ ভাজিটাও বসিয়ে দিয়েছি। তো এই যে আমার লাউয়ের খোসা ভাজিটা প্রায় হয়ে গেছে আর লাউ রান্নাটাও হয়ে গেছে। আর আগে তো পুঁটি মাছ ভাজি করে নিয়েছি আর অলরেডি ভাত রান্নাও হয়ে গেছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।